হ্যালো গাইস, আবার আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটার সঙ্গে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন, আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আমার সকলে যারা ফ্রেন্ড আছে, আমার ভিডিওর সঙ্গে থাকার লেগে অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট লাইক করবেন। আপনাদের সামনে নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। আর আপনারা যারা আমার নতুন চ্যানেলে যারা নতুন আছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে আপনি যেন ভিডিওর নোটিফিকেশনটা যেন পান। এই দেখতে পাচ্ছেন, এগুলো বোল্ডারের রাস্তা। এই যে পুরো বোল্ডারের রাস্তাটা, বড় বড় পাথর দিয়ে রাস্তা বানানো হয়েছে। এটা ভিতরে চলে গেল জঙ্গলের ভিতরে রুম। দেখতে পাচ্ছেন, জঙ্গল আর জঙ্গল সব। এই যে আমি নিয়ে চলে আসলাম। এই যে রাস্তা দেখছেন, এই সব জঙ্গল। এটা সেই রবার বাগান। রবারের আবাদটা বেশি ভালো হয়। দেখা যাক সামনে এগিয়ে যায়, ভালো কিছু দেখার মতন পাই কি। বাড়ি এসে লাগছে সামনে, ওই যে দেখা যায় বাড়ি, কিসের ভিতরে বাড়ি দেখেন, যাওয়া যাবে না। গাইস, ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। আর আবার আপনাদের সাথে নেক্সট ভিডিও যখন নিয়ে আসবো আবার দেখা হবে। আপনারা সকলে ভালো থাকেন। আমি ভিডিওটা বেশি বড় করলাম না, এ অবধি আমার ভিডিওটা থাক। আবার পরবর্তী ভিডিও আপনাদের সাথে দেখা হবে। ওকে।